Hello everyone, welcome back to my channel Shampa lifestyle ব্লগে সবাইকে স্বাগত। আর এখান থেকেই ভিডিওটা শুরু করছি, সবাই সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবে। তো সকালবেলা সমস্ত কাজ করে নিয়েছি, নিয়ে দেখো এই যে আমি মিক্সি করে নিচ্ছি, রান্না করব বলে, আর আদা রসুন একটু পেস্ট করে নিচ্ছি। তো এত গরম এত গরম ধারণা করার বাইরে। তো সবাই সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবে। আর আমি কটা দিন ভিডিও দিতে পারছি না, তবু চেষ্টা করছি এবার টাইমলি দেওয়ার, কারণ এত গরমে আমি বললাম না অসহ্য লাগছে। তো যাই হোক, আমি কিছু কথা বলতে চাই। মানে আমার আমি একটা জিনিস দেখেছি, আমি যদি কারোর ভিডিও কটা দিন না দেখতে পারি তো তারা দেখলাম সেইভাবে আর পাত্তা দেয় না। মানে অনেক আমি দেখেছি, তো কেন বললাম কী জন্য বললাম সে বিষয়ে অত কিছু খুলে বলবো না। মানে তুমি যদি কারোর ভিডিও এক সপ্তাহ কি এক মাস, বড় জোর এক মাস তুমি না দেখো, তাহলে সে তোমাকে ইগনোর করবে। এটাই নিয়ম, এটাই রীতি যে ও দেখছে না আমি কেন দেখব, ও পাত্তা দেয় না আমি কেন পাত্তা দেবো, এরকম তাদের মুখের মানে আকৃতি বা মুখের একটা মানে ফেস দেখলে বোঝা যায় যে। তো যেটা বলছিলাম, এটা আমি দেখেছি তাদের মুখটা কেমন হয়ে যায়। তো যাই হোক, আমার কিছু করার নেই, আমি মন থেকে বলছি আমার কিচ্ছু করার নেই। আমি খুব সমস্যার মধ্যে থাকি, আর আমার একা হাতে সব কিছু করতে হয়, ছেলেকে দিয়ে আসা, মেয়েকে নিয়ে আসা, এমনকি সংসারের কাজ সমস্ত সব কিছুই আমাকে একা করতে হয়। তার মধ্যে যতটা পারি আমি কানে হেডফোন দিয়ে কানে হেডফোন দিয়ে ভিডিওটা আমি চালিয়ে দিই, কারণ আমি ভিডিওটা না দেখতে পারলেও আমি কথাগুলো শুনি যে ভিডিওতে কথাগুলো কি বলছে, ওই জন্য আমার একটু সমস্যা হয়। কিন্তু একটা জিনিস দেখলাম, কেউ কারোর সুবিধাটা বুঝতে চায় না আর বোঝার চেষ্টাও করে না। তো কোনো অসুবিধা নেই, আমি যখন ভিডিও দেখতে পারবো না তখন আমি মানে হেডফোনটা কানে দিয়ে আমি কথাগুলো শুনি যে তোমরা কি বলছো। তো যাই হোক, আমায় আমি যদি কোনো কথায় হার্ট করে থাকি আমাকে ক্ষমা করো। তো দেখো সন্ধেবেলা একটু চলে আসলাম ছেলেকে ডাক্তার দেখাতে, কারণ ওর পিঠে কী সব বেরিয়েছিল আর ওর একটু শরীরটা খারাপ ছিল, ওই জন্য ডাক্তারের কাছে নিয়ে এসেছিলাম। তো এখানে দেখো বাচ্চারা খেলা করছে, আর এই ওয়েদারটা আর এই যে মানে চারিদিকের বিল্ডিং লাইট এত সুন্দর লাগছিল। আর সবথেকে বড় কথা, দমদম শহরটা আমি এখনও পর্যন্ত ঘুরে দেখিনি, কোথায় কি আছে না আছে। ওই লোকের কাছে শুনে শুনে যেতে হয়, কোথায় ডাক্তার, কোথায় স্কুল, কোথায় কি, সব কিছু। এখানে এসে টুকিটাকি যেগুলো প্রয়োজন সেগুলো খুঁজে নিয়েছি। তো এখানে দাঁড়িয়েছিলাম, দেখছিলাম খেলাগুলো, বাচ্চারা খেলছে, আর কত ছোট ছোট বাচ্চারা ছুটছে খেলছে, দেখলেও সুন্দর লাগে। তো সেইভাবেই ভাবছিলাম আর এগোচ্ছিলাম যে এখনও পর্যন্ত শহরটা ঠিকঠাক ঘুরে দেখলাম না। তো ডাক্তার দেখানোর পরে চলে আসলাম একটু ছাদে। তো ছাদে আসার পরে এই যে দেখো প্লেন যাচ্ছে, আর প্লেনটা কতটাই কাছ দিয়ে যাচ্ছে তোমরা বুঝতেই পারছো যে আমি ক্যামেরা ক্যাপচার করেছি, সেখানে বোঝা যাচ্ছে যে কতটা কাছ দিয়ে যাচ্ছে। আগে যখন ছোটোবেলায় দেখতাম যে মাথার উপর দিয়ে প্লেন যাচ্ছে, তখন মনে হতো যেন যে প্লেন, মানে সে কেমন একটা এক্সাইটেড হয়ে যেতাম যে প্লেন যাচ্ছে মা দেখো, ঘর থেকে বাইরে চলে আসতাম এরকম আর কি। আর আমাদের ছাদে যেহেতু লাইট জ্বলে তো ওই জন্য মনে হয় যেন দিনের বেলা। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এবার যাব রান্না বান্না করতে, ঘরের কাজ আছে একটু, বাসনপত্র সব ধুয়ে রাখতে হবে। তো চলো নিচে যাই। তো বন্ধুরা নিচে চলে এসেছি, এসে খাওয়া দাওয়া করে রান্না বাড়া করে এই যে দেখো রাত্রে তো রুটি খাওয়া হয়, ওই জন্য অতটা চাপ থাকে না। তো এই যে দেখো বাসনপত্র সব রাত্রে ধুয়ে রাখলে কি সকালবেলাটা আর হাত দিতে হয় না, যেহেতু ছেলে মেয়ের স্কুল থাকে। আর সকালবেলা বাসন ধুলে মনে হয় যেন পুরো চান করে উঠি এরকম আর কি। তো যাই হোক, অনেক কিছু বললাম, অনেক কথা বললাম, আর ভিডিওটা খুব শর্ট করে দিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলেও জানাবে, খারাপ লাগলেও জানাবে। আর একটা কথা যেটা আমি বললাম যে তাদের মুখের যে এটা না, ওটা দেখলেই যেন কেমন লাগে, যে কি বলবো আর কিছু বলার নেই। তো যাই হোক, যে যা করছে করুক, আমি যখন সময় পাবো অবশ্যই দেখে নেব, কারণ আমার ঘরের কাজ করে দেওয়ার কেউ নেই। তো যাই হোক, আমি যখন দেখতে পারবো না তখন হেডফোন কানে দিয়ে কথাগুলো শুনবো। তো সব সময় কাজটা হয় না, দেখার চেষ্টা করি। তো যাই হোক, আমার তো কাজ আমি করে নিয়েছি, যেহেতু আবার সকালে ছেলে মেয়ের স্কুল আছে, আর গরমের ছুটিটা এখনও পড়েনি, কবে পড়বে জানি না। তো যতটা চেষ্টা করি তোমাদের সামনে আসার চেষ্টা করব, কিন্তু পেরে উঠি না। তো যাই হোক, এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, এটাই বলবো। আর সবাই প্লিজ একটু পাশে থেকো, আর একটা সুন্দর কমেন্ট করে যাবে যাতে আমার সুবিধা হয় বুঝতে। তো আজকে দেখলাম ফেসবুকে অনেক ভিডিও দেখলাম, অনেকের লাইভ দেখলাম, তো কেমন একটা লাগলো, ওই জন্য কথাগুলো না আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো একে অপরের পাশে না থাকলে কোনো দিন কিচ্ছু হবে না, কিন্তু এক মাস যে একজন পাশে থাকতে পারলো না, তাকে ছেড়ে দেব, ভুলে যাব, এই জিনিসটা করো না। কারণ সে এখন না হয় তোমার পাশে থাকতে পারছে না, কিন্তু পরে যে তোমার পাশে থাকবে না সেটা তো কোনো গ্যারান্টি কেউ দেয় না, তাই না? অবশ্যই সে থাকবে, চেষ্টা করবে তোমাদের পাশে থাকার। তো তোমরাও পাশে থাকার চেষ্টা করো, এই পর্যন্তই বলবো। খারাপ লাগে যখন কোনো কাছের মানুষ একটু মনোভাব অন্যরকম দেখি না, তখন খারাপ লাগে। তো এদিকে তো সব আমি পরিষ্কার করে নিয়েছি, আর তোমাদের সঙ্গে অনেকটাই কথা শেয়ার করলাম। তো কাউকে হার্ট করার জন্য আমি শেয়ার করিনি বা বলিনি, যেটা আমার মনে হয়েছে, যেটা আমার খারাপ লেগেছে, আমি সেইটাই তোমাদেরকে বলার চেষ্টা করছি, সেটাই বললাম। তো চলো এখনকার মতো রাখি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যেটা সাবস্ক্রাইব আমি বলছিলাম, সেটা হচ্ছে অনেকে কি করছে যে সাবস্ক্রাইব করে দিয়ে আবার আনসাবস্ক্রাইব করছে।
অলরেডি আমার সাবস্ক্রাইব অনেকটাই কম আছে, তো আমি সেটা নিয়ে টেনশান করি না যে আমার এখন সাবস্ক্রাইব নেই মানে পরবর্তীকালে হবে না, সেটা কিন্তু নয়। সবাই যে কাজ করে যাও, ফল একদিন পাবে। এটা আমি জানি যে সময় জিনিসটা খুব বাজে জিনিস, সময় কার কখন ঘুরে যাবে কেউ বলতে পারে না। তো যাই হোক, আজকে অনেকে উঠে যাচ্ছে, আমাদের উঠতে দেরি হচ্ছে, তো কোনো অসুবিধা নেই। এখন যদি পথটা সহজ হয়, পরবর্তীকালে পথটা কঠিন হয়ে যাবে, আর এখন যদি পথটা কঠিন হয়, পরবর্তীকালে পথটা অনেকটাই সহজ হবে, এটাই আমি মনে করি। তোমরা কি মনে করো সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। আর আমি যে কটা বন্ধু এখন আপাতত পেয়েছি তারা খুবই ভালো, খুব সাপোর্ট করে, খুব সাপোর্টিং। মানে তুমি একবার তাদের পরিবারে গিয়ে দেখো, তোমাদেরকে অবশ্যই তারা সাপোর্ট করবে। তো যাই হোক, এইভাবে সবাই পাশে থেকো। অনেক কথা বললাম, অনেক কথা যেগুলো বলার নয় সেগুলোও বলে ফেললাম। আর এই যে বাসনপত্র ধুয়ে একটু মুখ টুক ধুয়ে নিচ্ছি। আর আমার তো রাত্রে চান করা অভ্যেস, এখন একটু চান করব। আর মেট্রো লাইনে কাজ হচ্ছে তো ওই জন্য আমি একটু উঁকি মেরে দেখছিলাম যে মেট্রো লাইনে এখন লোক ঘুরছে। তো যাই হোক, এই পর্যন্তই রাখছি, অনেক বকবক করে ফেললাম। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।